আসসালামু আলাইকুম। আজকে আমরা খুদেখালের এই যে ক্লিনিং, কচুরি ক্লিনিং প্রসেসটা দেখতে আসছি, কতটুকু কাজটা সম্পন্ন হয়েছে। এদিক থেকে শুরু করছে, এপাশে মোটামুটি বেশ কিছু জায়গা ক্লিনিং করা হয়ে গেছে, এপাশে অল্প কিছু আছে। আর এইদিকে আমাদের যেখানে দেখা যাচ্ছে 700 মিটারের মতো এখানে বাকি আছে এখনো, এই পাশটা এখনো 700 মিটারের মতো বাকি আছে ক্লিনিং করা। আর এদিকে ক্লিনিং প্রসেসটা চলমান আছে। যেই এই যানের সামনের দিকে একটা রোলিং কাটার আছে, ওইটার সাহায্যে কেটে ক্ষুদ্র ক্ষুদ্র করে এরপরে এটা পুরোটা তুলে ফেলা হচ্ছে, যেভাবে কাটা হচ্ছে এখন। আমাদের নদীর এই একটা বড় সমস্যা, কচুরি এত র্যাপিডলি গ্রো করে, এটা কন্ট্রোল করা আসলে অনেক কষ্ট হয়ে যায়। এখানে পানির তলদেশে প্রায় পেরিয়ে এখনো জমে আছে। খুদেখালের এই পোর্শনে এখন ক্লিনিং প্রসেসটা চলমান আছে। একটা খাল, খালের কচুরি।